চুরি যাওয়া টোটো উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দিলেন গোঘাট থানার পুলিশ। জানা গেছে, টোটোটি চুরি গিয়েছিল ভাদ্র মাসের পনেরো তারিখ। তারপরেই গোঘাট থানায় চুরির অভিযোগ জানান টোটো মালিক। এরপরই তদন্তে নামে গোঘাট থানার পুলিশ এবং খণ্ডঘোষ এলাকা থেকেই টোটোটি উদ্ধার হয়। তারপরেই আজ গোঘাট থানার পক্ষ থেকেই চুরি যাওয়া টোটোটি ফিরিয়ে দিলেন গোঘাটের বাসিন্দা টোটো মালিক কার্তিক বারিককে। টোটোটি ফিরে পেয়ে খুবই আনন্দিত টোটো মালিক। এছাড়াও পুলিশের এই সহায়তার জন্য যথেষ্ট সাধুবাদ জানিয়েছেন এই টোটো চালক। এই বিষয়ে তিনি কি বললেন বিস্তারিত শুনুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বাস থানার পুলিশকে খুবই মানে কী বলবো, মানে আমি গাড়িটা যে আমাকে ফিরিয়ে দিয়েছে আমার হাতে, খুবই আনন্দিত।
কবে চুরি হয়েছিল গাড়িটা?
হ্যাঁ, আমার চুরি হয়েছিল বাংলার হচ্ছে ভাদ্র মাসের পনেরো তারিখে। আজকে আমি পেলুম টোটোটা।
চুরি হয়ে যাওয়ার পর কোথায় কি জানিয়েছিলেন?
তো
টোটোটা যখন চুরি হলো তারপর কি করলেন?
তারপর কী করবো, থানাতে এসে এফআইআর মতো করেছিলাম, দিয়ে ওদেরই সহযোগিতায় আজকে ফেরত পেয়েছি আমি গাড়িটা।
আপনি সহ আপনার পরিবার কতটা খুশি?
খুবই খুশি যে এতদিন পর গাড়িটা ফেরত পাবো বলে আশা করিনি, এবং পেয়ে খুবই খুশি, আনন্দিত।
আপনি কি করেন?
আমি এই গাড়ি চালাতাম, আমার পা ভেঙে গেছিলো, সেই জন্যই গাড়িটা কিনেছিলাম, তারপর গাড়িটা চুরি হয়ে গেল। অন্য কিছু কাজকর্ম করতে পারিনি।
যে তারপরে এই আজকে পেলেন, কি বলবেন?
কী বলবো আমি,
আনন্দিত?
হ্যাঁ, খুবই আনন্দিত যে গাড়িটা আমি পেয়েছি।
আপনার নাম?
আমার নাম কার্তিক বারিক।
গাড়িটা কোথায় চুরি হয়েছিল?
গাড়িটা আমার বাড়ি থেকেই চুরি হয়ে গেছে, বোলপুরে।
বাড়ি কোথায়? তারপরে কোথা কোথা থেকে উদ্ধার হয়েছে জানেন?
রাত বারোটার সময় আমরা খণ্ডঘোষ থেকে উদ্ধার হয়েছে গাড়িটা।
এই যে গোঘাট থানার পুলিশ আপনার এই টোটো চুরি গিয়েছিল, আপনাকে উদ্ধার করে এনে দিল, তা পুলিশকে কি বলবেন? আরও আরও তো টোটো আছে, তাদের চুরি হলে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, গোঘাট থানা খুবই বাহাদুরি করেছে এবং খুবই
আপনার নাম?
আমার নাম কার্তিক বারিক।
বাড়ি গোলপুরি?
হ্যাঁ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।